নমস্কার বন্ধুরা, তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী যে 10,000 টাকা করে দেওয়া হয়, ঠিক আছে, ছাত্রছাত্রীদেরকে, সেই বিষয়টা নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি, যেটা তোমরা অনেকে প্রশ্ন করেছো যে ট্যাবের টাকা কি দেওয়া হচ্ছে বা দিলেও কোন জেলাতে দেওয়া হচ্ছে বা দিলেও কখন দেওয়া হবে, এই নভেম্বর মাসে কি তোমরা এই ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা কি পেতে চলেছো? অনেকেই প্রশ্ন করেছো যে আমরা টাকা পেয়ে গেছি, দিলেও সেটা কোন জেলাতে দেওয়া হয়েছে, বিস্তারিত আজকের এই ভিডিওতে সমস্ত কিছুটাই কিন্তু তোমার সামনে আজকে শেয়ার করব। তোমরা জেলা কমেন্ট করেছো সেই কমেন্টের সম্পূর্ণ উত্তর থাকবে। অনেকে কমেন্ট করেছো ট্যাবের টাকা কি দেওয়া হয়ে গেছে বা দিচ্ছে বা দেওয়া কি শুরু হয়েছে, আর দিলেও কখন দেওয়া হবে, আর দেওয়া হয়ে গেলেও কোন জেলাতে দেওয়া হয়েছে, সেটাই নিয়ে আজকের এই ভিডিওতে ডিসকাস করতে চলেছি। তাই কাজে বলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য সমস্ত আপডেটগুলো সবার প্রথম সর্বপ্রথম পেয়ে যাবে, ঠিক আছে। চলো মূল যে বিষয়টা তোমার সামনে প্রশ্নটা করেছো যে ট্যাবের টাকা কি দেওয়া শুরু হয়ে গেছে। দেখো অনেকের ভিডিও তোমরা দেখে নিয়েছো যে এখানে বলা হয়েছে যে ট্যাবের টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। না বন্ধুরা, আজকের ডেটে, আজকে ভিডিওটা তৈরি করছি 15ই নভেম্বর, আজকের ডেটে অনুযায়ী তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য টাকা এখনও তো কোনো স্টুডেন্টকে দেওয়া হয়নি। তোমরা জানি তরুণের স্বপ্ন প্রকল্প তোমাদের ট্যাব বা স্মার্টফোন কেনার টাকাটা পাওয়ার কথা ছিল সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বর 2 থেকে মানে 5 তারিখ থেকে 10 তারিখের মধ্যে কিন্তু সমস্ত টাকা কিন্তু দিয়ে দেওয়ার কথা ছিল, যেটা কিন্তু প্রত্যেক বছর বা বিগত বছর আমরা দেখিয়ে এসেছি। কিন্তু এই বছর যেহেতু অনেক প্রসেস, স্টুডেন্ট কোড ভেরিফিকেশান, ঠিক আছে, আধার OTP verification, সমস্ত কিছু ডকুমেন্টস ভেরিফিকেশান যাচাই করে একটা অনেকটা দিন লং প্রসেস চলে যা, আর লং প্রসেস গেছে, তারপরে পুজোর ছুটি পড়েছে, কাজ করে নাই। তবে আজকের ডেটে নতুন অনুযায়ী তোমাদেরকে একটা কথা বলে রাখতে পারি, বা যেটা আমরা সূত্র মারফত খবর তোমার সামনে পেয়েছি সেটা তোমার সামনে বলছি যে এই নভেম্বরের 15 তারিখ, এই নভেম্বর মাসের মধ্যেই কিন্তু ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যে 10,000 টাকা আছে, 10,000 টাকা পাও, সেটা কিন্তু অলরেডি নোটিশে এবং বিস্তারিত কিন্তু তথ্যও কিন্তু জানিয়ে দেওয়াও কিন্তু হয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এখনও তো নেই তরুণের স্বপ্ন প্রকল্প কোনো স্টুডেন্টের টাকা ঢোকেনি, তবে আস্তে আস্তে প্রায় সমস্ত স্টুডেন্টদেরকে ভেরিফিকেশান কমপ্লিট হয়েছে, টাকা ঢুকতেও কিন্তু নভেম্বর মাস থেকে পরের সোমবার থেকেই হয়তো টাকা দেওয়া শুরু কিন্তু হতে কিন্তু পারে বা হতে কিন্তু চলেছে। তো বন্ধুরা, এটা তোমাদের ধোঁয়াশাটা যে ছিল সেটাই ক্লিয়ার করে দিলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করবে। এরকম ট্যাব সমস্ত আপডেট বা নোটিশগুলো সর্বপ্রথম তুমি পেয়ে যাবে।